আমি মেজর জিয়া বলছি।
সময় স্বল্পতার কারণে
কেন্দ্র ছাত্রদলের সাধারণ মেধা ও যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশ।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবসকে কেন্দ্র করে খালেদা জিয়ার স্লোগানে প্রকম্পিত করে দেশনেত্রী আহমেদ এই ক্যাম্পাসে আবারও ফিরে এসেছে। দলের প্রতিটি নেতাকর্মী
জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ
ولكم فيها ما
আল্লাহ, অতঃপর তাতে অবিচল থাকে, তাদের প্রতিশ্রুত জান্নাত। ইহকালে ও পরকালে আমরা তোমাদের
সাধারণ সম্পাদক 2024 ছাত্র জনতা। অন্যতম বীর সৈনিক।
স্বাধীনতা সংগ্রাম এবং এদেশের মালিকানা এদেশের মানুষের হাতে ফিরিয়ে
বন্ধুরা আমার, সেই স্মৃতি, সেই শিক্ষা, সেই জীবন দিয়ে জাতি
গণতন্ত্রের আন্দোলন হয়, সেটা যদি স্বাধীনতার আন্দোলন হয়, সেটা যদি সার্বভৌমত্বের আন্দোলন হয়, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কখনো পিছপা থাকেননি। তাদের দুর্জয় সাহস, তাদের হৃদয়ের এবং ধমনীর মধ্যে যে প্রবাহমান উষ্ণ রক্তের যে ধারাবাহিকতা, সেইটা দিয়েই তারা রাজপথে নেমে এসেছে। তাই শাহজাহান সিরাজরা মারা গেছে, তাই এখানে ডক্টর জোহার মতো একজন প্রাণবন্ত এবং ছাত্রবৎসল একজন শিক্ষক মারা গেছে।